কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার এ ইউনিটের বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের সেট ওয়ানের কোয়েশ্চেনের সলিউশন। প্রথমে আমরা দেখব ফিজিক্স পার্টের কোয়েশ্চেনের সলিউশন। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে পাশে। কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে? ফিজিক্স ফার্স্ট পেপার ভেক্টর থেকে এসেছে, ফার্স্ট পেপার গতি থেকে এসেছে, ফার্স্ট পেপার নিউটনীয় বলবিদ্যা থেকে এসেছে, ফার্স্ট পেপার মহাকর্ষ অভিকর্ষ থেকে এসেছে, কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে এসেছে, ফার্স্ট পেপার কাজ ক্ষমতা শক্তি, ফার্স্ট পেপার মহাকর্ষ অভিকর্ষ, ফার্স্ট পেপার মহাকর্ষ অভিকর্ষ, ফার্স্ট পেপার পদার্থের গাঠনিক ধর্ম, ফার্স্ট পেপার পদার্থের গাঠনিক ধর্ম, ফার্স্ট পেপার পর্যাবৃত্ত গতি, ফার্স্ট পেপার পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস থেকে প্রশ্ন এসেছে, তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন এসেছে, স্থির তড়িৎ থেকে প্রশ্ন এসেছে, চলতড়িৎ থেকে এসেছে, স্থির তড়িৎ থেকে এসেছে, সেকেন্ড পেপার সেকেন্ড পেপার ভৌত আলোক বিজ্ঞান, সেকেন্ড পেপার জ্যামিতিক আলোক বিজ্ঞান শর্ট সিলেবাসের বাহিরে, মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞান second paper second paper modern physics বা আধুনিক পদার্থবিজ্ঞান, ফার্স্ট পেপার নিউটনীয় বলবিদ্যা, সেকেন্ড পেপার নিউক্লিয়ার ফিজিক্স বা পরমাণু model, second paper semiconductor, second paper semiconductor. এবার কেমিস্ট্রি পার্টের কোয়েশ্চেনের সলিউশন। সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, জৈব রসায়ন সেকেন্ড পেপার থেকে, সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, ফার্স্ট পেপার গুণগত রসায়ন, ফার্স্ট পেপার রাসায়নিক পরিবর্তন, ফার্স্ট পেপার কর্মমুখী রসায়ন, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার জৈব রসায়ন, ফার্স্ট পেপার গুণগত রসায়ন, ফার্স্ট পেপার গুণগত রসায়ন, ফার্স্ট পেপার রাসায়নিক বন্ধন ও মৌলের পর্যাবৃত্ত ধর্ম, ফার্স্ট পেপার কর্মমুখী রসায়ন, সেকেন্ড পেপার জৈব রসায়ন, সেকেন্ড পেপার তড়িৎ রসায়ন, ফার্স্ট পেপার গুণগত রসায়ন, সেকেন্ড পেপার রাসায়নিক পরিবর্তন, সেকেন্ড পেপার তড়িৎ রসায়ন, ফার্স্ট পেপার কর্মমুখী রসায়ন, সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, ফার্স্ট পেপার মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, ফার্স্ট পেপার ওই বন্ধন অধ্যায় থেকে আসছে, ফার্স্ট সেকেন্ড পেপার জৈব রসায়ন, সেকেন্ড পেপার জৈব রসায়ন, ফার্স্ট পেপার গুণগত রসায়ন। এবার ম্যাথ পার্টের সলিউশন। ম্যাট্রিক্স থেকে আসছে, ম্যাট্রিক্স থেকে আসছে, নির্ণায়ক থেকে আসছে, সরল রেখা, সরল রেখা, সরল রেখা, বৃত্ত, ত্রিকোণমিতি ফার্স্ট পেপার, ত্রিকোণমিতি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের বহুপদী, ফার্স্ট পেপারের ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ, ফার্স্ট পেপারের ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ, ফার্স্ট পেপারের যোগজীকরণ বা ইন্টিগ্রেশন, ফার্স্ট পেপারের যোগজীকরণ বা ইন্টিগ্রেশন, সেকেন্ড পেপার জটিল সংখ্যা, সেকেন্ড পেপার জটিল সংখ্যা, সেকেন্ড পেপার জটিল সংখ্যা, সেকেন্ড পেপার বহুপদী, সেকেন্ড পেপার বহুপদী, সেকেন্ড পেপার কনিক্স।
Second paper conics, second paper conics, second paper ত্রিকোণমিতি, সেকেন্ড পেপার স্থিতিবিদ্যা, সেকেন্ড পেপার সমতলীয় বস্তুকণার গতি। বায়োলজি পার্টের সলিউশন। বায়োলজি ফার্স্ট পেপার কোষের গঠন, সেকেন্ড পেপার রক্ত, ফার্স্ট পেপার অণুজীব, ফার্স্ট পেপার কোষের গঠন, সেকেন্ড পেপার রক্ত, ফার্স্ট পেপার শরীরতত্ত্ব, সেকেন্ড পেপার পরিচিতি, সেকেন্ড ফার্স্ট পেপার অণুজীব, সেকেন্ড পেপার শরীরতত্ত্ব, সেকেন্ড পেপার পরিপাক, ফার্স্ট পেপার টিস্যু, টিস্যুতন্ত্র, সেকেন্ড পেপার শ্বসন, first paper tissue, second paper প্রাণীর শ্রেণীবিন্যাস, সেকেন্ড পেপার পরিপাক, সেকেন্ড পেপার শ্বসন, ফার্স্ট পেপার কোষের গঠন, ফার্স্ট পেপার নগ্নবীজী উদ্ভিদ, সেকেন্ড পেপার পরিচিতি, প্রাণীর পরিচিতি, সেকেন্ড পেপার চলন, first paper bryophyta, first paper শরীরতত্ত্ব, সেকেন্ড পেপার রক্ত, ফার্স্ট পেপার কোষ বিভাজন, সেকেন্ড পেপার পরিপাক। এরপরে বাংলার কোয়েশ্চেনগুলো সঠিক উত্তর এখানে দেওয়া আছে, প্রত্যেকটা বাংলা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এগুলো ব্যাকরণ পাঠ থেকে আসছে, এগুলো সব ব্যাকরণ পাঠ থেকে আসছে, সমাস প্রত্যয় থেকে আসছে, তারপর হচ্ছে বিভিন্ন শব্দ থেকে আসছে, সন্ধি থেকে আসছে। দেন ইংলিশ কোয়েশ্চেনের সলিউশন, ইংলিশ কোয়েশ্চেনের সলিউশনগুলো এখানে দেওয়া আছে, ইংলিশ কোয়েশ্চেনের সলিউশনগুলো দেওয়া আছে প্রত্যেকটার। মোটামুটি ইংরেজিতে যা আসে গতানুগতিক সেই ধরনের প্রশ্ন থেকেই, সেই ধরনের টপিক থেকে আসছে। প্রশ্নগুলো মোটামুটি সুন্দর স্ট্যান্ডার্ড ছিল। ইংলিশ যারা অ্যান্সার করেছ ইংলিশে ভালো হলে পারবা, আর যদি একটু উইক হও তাহলে একটু সমস্যা আছে। ইংলিশের কোয়েশ্চেনগুলোর সলিউশন।